ওম সাইরাম, জয় সাইরাম। আমি sai jayashree। আজ তোমাদের আমি খুব সুন্দর একটা জিনিস তৈরি করে দেখাবো, যেটা আমাদের কাছে পরম প্রিয়, অতি পবিত্র এবং মহা ঔষধ। তা হলো আমাদের শ্রী শ্রী শিরডি সাই বাবার উদি বা বিভূতি। এটা আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলে দিয়েছি, তবে আজ আমি সম্পূর্ণ করে দেখাবো। প্রথমে এরকম ধরনের মাটির একটা বড় পাত্র নিয়ে নেবে, সেটা হতে পারে বড় প্রদীপ বা এরকম সরা। এটা আমি বাবারই অন্য আর একটা বিশেষ উপচারের জন্য লাগিয়েছিলাম কাজে। তো আস্তে আস্তে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, জানতে পারবে যে অনেক কিছু করার আছে আমাদের নানান সমস্যা থেকে বের হওয়ার জন্য। তো যাই হোক, আমি সেইটা ব্যবহার করছি, তুমি চাইলে একদম নতুন কিনে আনতে পারো। নিয়েছি কিছু বেল কাঠ, আমি বলেছিলাম আম কাঠ বা বেল কাঠ ব্যবহার করা যাবে। আর এটা নিয়েছি কর্পূর, একদম ডেলা কর্পূর, যে কর্পূরটা একদম কিন্তু ভালো, কারণ টিকিয়া যে দানা মানে কি বলবো ট্যাবলেটের আকারে যে কর্পূর, সেগুলো কিন্তু খুব একটা ভালো না। আর এই উদিটা যেহেতু আমরা গ্রহণ করব মানে খাবো, তো এটা যেহেতু শরীরের ভেতরে যাবে, তো আমাদের সতর্ক থাকা উচিত কর্পূরটা ভালো কিনা। তো এবার তুমি চাইলে তোমার কাছে যজ্ঞের যে কুণ্ড সেরকম থাকলে নিতে পারো। আর আমি বলেছিলাম চন্দন কাঠ লাগবে। এবার চন্দন কাঠটাকে তুমি যদি ঠিক করে কাটতে না পারো, সেই জায়গায় কেটে কুটে সেটাকে মানে কি বলবো একটা বাজে আকার আকৃতি হবে, চন্দন কাঠটাই নষ্ট হবে। তুমি চাইলে চন্দন কাঠের যে গুঁড়ো সেটাও নিতে পারো, মানে যেটা চন্দনের পাউডার বিক্রি হয়। আর চাইলে তুমি অবশ্যই চন্দন কাঠ দিতে পারো। আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো চন্দনটা। তো এবার আমি প্রথমে এই যে যেটা দেখছো মাটির একটা সরাই বলতে পারো, এটা প্রদীপেরই সরা। যাই হোক, এই মাটির সরাটার মধ্যে এই প্রথমে রাখলাম কর্পূরের একটা টুকরো, যে কর্পূরটা দেখালাম। অবশ্যই চেষ্টা করবে এরকম কর্পূর নেওয়ার, ট্যাবলেটগুলো নেবে না, ওগুলো প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো ভেজাল বলো যাই বলো অনেক কিছু আছে। তো নিয়ে আর এই যে নিয়েছি বেলকাঠ, আমি একদম অল্প সামান্য করে দেখাচ্ছি, কারণ আমার এর কিছু আগেই আমার নিজের করা আছে অনেকটা উদি। তো এখন আমি শুধু এটা জানানোর বা দেখানোর বোঝানোর উদ্দেশ্যে করছি। তো প্রথমে দিয়ে নিলাম এর মধ্যে বেলকাঠ, এবার দিয়ে দেবো চন্দনের গুঁড়ো। তার পরিবর্তে তুমি চাইলে কিন্তু অবশ্যই চন্দন কাঠের ছোট ছোট স্লাইস টুকরোও দিতে পারো, একটু কাঠটাকে ঘষে হালকা গুঁড়োও দিতে পারো, তোমার ইচ্ছে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করতে পারো। আমি বাবার সামনে এইভাবেই প্রস্তুত করি, তুমি চাইলে তোমার বাবার আসনের সামনেও রেখে করতে পারো, নিচে মেঝেতেও রেখে করতে পারো। করতে হবে বিশেষ করে বৃহস্পতিবার করলে অতি উত্তম, কারণ বৃহস্পতিবারটা আমরা সব দিক থেকে মনে করি শুভ। যদি কেউ জন্মায় আমার কাছে সেটাও শুভ, যদি কেউ মারা যায় আমার কাছে সেই বৃহস্পতিবারে মারা যাওয়াটাও খুব শুভ, কারণ ওই বারটা আমাদের বাবার একদমই মানে কি বলবো, সম্পূর্ণ বাবার নামে একদম। আমাদের বৃহস্পতিবার মানে বাবার বার, গুরুবার, আর বাদবাকি সব বার বাবার। তবে বৃহস্পতিবারে যদি কিছু জীবনে হয় সেটা যেন অত্যাধিক আনন্দের। তা সেই যাই হোক, বৃহস্পতিবারে তোমাকে করতে হবে। হ্যাঁ, তুমি চাইলে অবশ্যই, যারা ব্রত করো তারা তো মাছ মাংস ডিম বৃহস্পতিবারে খাচ্ছ না, আর যারা ব্রত নাও করো তারা কিন্তু চাইলেই মাছ মাংস ডিম না খেয়ে এটা করতে পারো। আর যদি খেয়েও ফেলো তাহলেও যেন জামা কাপড় তোমার অবশ্যই শুদ্ধ থাকে। আর এটাকে বানাতে হবে ঠিক সন্ধেবেলা। সন্ধেবেলা যখন তুমি সন্ধে করো তখন তোমাকে এইভাবে, এই যে কর্পূরটায় দেখলে একটু আগুন দিয়ে দিলাম, ব্যাস। এবার এগুলো এভাবে এখানেই জ্বলবে বাবার সামনে, ঠিক যেন মনে হয় একটা ছোট্ট খাট্ট যজ্ঞ করছো। তো হ্যাঁ, যজ্ঞই বটে। এবার তোমাকে নিতে হবে মালা, বা যদি মালা না থাকে তুমি করমালা, মানে হাতে যে জপ করতে হয় সেই করমালা, বা যদি হাতে করে তুমি না পারো, তুমি এখন অবধি জানো না, তাহলে তুমি যে কোনো একটা জিনিস একশো আট সংখ্যায় গুনে নেবে এবং মন্ত্র উচ্চারণ করতে করতে একটা করে কাউন্ট করতে করতে তুমি বুঝে নেবে তোমার একশো আট বার জপ হয়েছে। আমি যেমন প্রতিদিন যতবার বাবার জন্য জপে বসি আমি এই মালাতে জপ করি, অন্যান্য মালাও আছে, যাই হোক এই মালাও সবসময় বাবার কাজেই আমি ব্যবহার করি। তো এইটাতে করে আমি জপ করছি বাবার বিভূতি বা উদিমন্ত্র। পরমং পবিত্রম বাবা বিভূতিম পরমং বিচিত্রম লীলা বিভূতিম পরমার্থ ইষ্টার্থ মোক্ষ প্রদানম বাবা বিভূতিম ইদমশ্রয়ামি সাই বিভূতিম ইদমশ্রয়ামি। এই মন্ত্রটা আমি একশো আট বার জপ করে উদি তৈরি করি। তুমি যদি এই মন্ত্র একশো আট বার জপ করতে না পারো, সেই জায়গায় তুমি বাবার চাইলে যে কোনো একটা নাম, যেটা বাবার জপ নাম, সেরকম কোনো নাম ধরে জপ করতে পারো। চাইলে তুমি বাবার গায়ত্রী মন্ত্র শ্রী শিরডিবাসায় বিদ্মহে সচ্চিদানন্দায় ধীমহি তন্নো সাই প্রচোদয়াৎ, এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করতে পারো। অথবা ওম শ্রী সাইনাথায় নমঃ বা ওম সাইরাম জয় সাইরাম জয় জয় রাম, এটা করতে পারো। আমার বাবা আমি এই উদিটা তৈরি করতে করতে আজকে দু তিনবার ফুল দিয়েছে, এইটা শুধু তোমাদের ক্যামেরা বন্দি হলো। বাবা এভাবে আশীর্বাদ করছে, জানি না বাবা হয়তো বোঝাতে চাইছে যে হ্যাঁ বাবার উদিটা ঠিকঠাক বাবা আশীর্বাদ করছে। তো এই এই বাবার মাথার উপর একটা ফুল ছিল, সেই বাবাও দিয়েছে, আর ওই বাবার বুকে গোলাপ ছিল সেও দিয়েছে, একই তো ব্যাপার, বাবা তো বাবাই। তো যাই হোক, খুবই আনন্দ লাগলো, আমার মনে হলো আমার কাজটা খুব ভালোভাবে হচ্ছে।
তো এইভাবে পুরোটা পুড়ে যখন এরকম হয়ে যাবে তখন সারা রাতের জন্য পাত্রটা বাবার কাছে রাখবে এবং বাবাকে নিবেদন করে বলে দেবে, বাবা এটা তোমাকে দিলাম, এটা সিদ্ধির উদিতে পরিণত করে দাও।
ঠিক এইভাবে সারা রাত রেখে দেবে বাবার সামনে। আর পরের দিন যখন সকালে তুমি তোমার ঠাকুর ঘরে বা মন্দিরে বা বাবার সামনে যাবে পয় পরিষ্কার শুদ্ধভাবে, তখন গিয়ে এই উদিটাকে সেখান থেকে প্রণাম করে সরিয়ে নেবে এবং হাত দিয়ে চাইলে একটুখানি ভেঙে সেটাকে পুরোটা গুঁড়ি গুঁড়ো করে নেবে। যেমন করে আমরা মানে কি বলবো ছাই বা বিভূতি যেমন দেখতে হয় ঠিক তেমনই হবে দেখতে। আর তুমি এটাকে চাইলে একটা কাচের কৌটোয় তুলে রাখতে পারো, যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রতিদিন এটাকে গ্লাসে হোক, কোনো মানে ঘট মানে বা ঘটি জাতীয় জিনিস বা তোমার জলের বোতলে হোক, জলের উপরে এটাকে একটুখানি মিলাবে, বাবার সামনে রেখে বাবাকে যা এমনি পুজো টুজো তোমার যা করার করবে, আর ওই জলটা ততক্ষণ পাশেই বা বাবার সামনেই থাকবে। পুজোটার শেষে ওই জলটা নিয়ে নিজে এবং পরিবারের সবাই খাবে। আর অবশ্যই প্রতিদিন উদি এক চিমটি নিয়ে নিজের মস্তকে আর নাভিতে লাগাবে এবং পরিবারের সবাইকেও লাগাতে বলবে। অবশ্যই যদি বেশি পরিমাণে বানাও তাহলে অন্যের সাথে ভাগ করে নেবে, কারণ এই উদি যে কতটা চমৎকারী তা আমরা সাই ভক্তরা সবাই জানি। আর তুমি চাইলে এই ভিডিওটাও একটু শেয়ার করতে পারো, যাতে ঘরে খুব সহজে কিভাবে বাবার সামনে নিজে উদি প্রস্তুত করে সেই উদি ব্যবহার করা যায়। অনেকেই বলে নাকি বাবার সামনে ধরানো ধূপের ছাই থেকেও আমরা উদি পেতে পারি, তবে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজ আসি।